আজকে বানিয়েছি সুস্বাদু ও স্বাস্থ্যকর office lunch box recipe. নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত।
আপনি কি ভাবছেন সকালের ব্যস্ততায় রোজ রোজ কি লাঞ্চ রান্না করবেন, কি বা প্যাক করবেন? তাহলে মুশকিল আসান, কারণ ভিডিওটি আপনার জন্য। আজকে বানিয়েছি সহজ ও সুস্বাদু স্বাস্থ্যকর লাঞ্চ রেসিপি, যা বানানো যাবে খুব সহজে মাত্র কয়েক মিনিটে, আর যেটা খেলে সারাদিন এনার্জিতে ভরিয়ে রাখবে সবাইকে। আজকে আছে গরম ভাত, রুই মাছের ঝোল, কলমি শাক ভাজা আর পেঁপের ঘন্ট। সবার প্রথমে 2 বাটি চালকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দেব, তাহলে তাড়াতাড়িভাবে ভাতটা করা যাবে।
আর বানাবো আম দিয়ে রুই মাছের ঝোল।
মাছের ঝোলের জন্য লাগবে 2টি আলু আর হাফ পিস আম। এই আলু আর আমটাকে যদি আগের দিনকে কেটে ধুয়ে রেখে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা যাবে।
মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখানো আছে। 1 ইঞ্চি আদা, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ কালো সর্ষে একটা মিক্সিতে নিয়ে নিলাম। 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এটাকে আগে ভালো করে শুকনো একবার বেটে তারপর জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। আর বানাবো পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্টর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো 2টি আলু, একটি টমেটো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর 3টি কাঁচা লঙ্কা।
কলমি শাক ভাজার জন্য এক আঁটি কলমি শাক নিয়েছি। শাকটাকে যদি আগের দিনকে ভালো করে কেটে বেছে রাখা হয় তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা যাবে।
কলমি শাক ভাজার যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো হাফ চামচ হলুদ গুঁড়ো, 6 পিস রসুন কুচি, হাফ চামচ গোটা জিরে, একটা পেঁয়াজ আর 2টি কাঁচা লঙ্কা। চালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। ভাতটা প্রেসার কুকারে করব, তাই এই প্রেসার কুকারের মধ্যে ধোয়া চালটাকে দিয়ে দিলাম। 2 বাটি চাল আছে, তাই 8 বাটি জল এতে দেব। এবার প্রেসার কুকারের ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সরষের তেলে করব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে সিমে করে দিলাম। মাছগুলোকে এক এক করে ভেজে নেব।
গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম হিটে, বেশি হাই হিটে মাছ ভাজা যাবে না। মাছ ভাজলে মাছটা ভালোভাবে ভাজা হবে না, কিন্তু কালো হয়ে যাবে। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, এইদিকে ভাতটা বসিয়ে দিই। হাই হিটে একটি সিটি দেব, তাতেই আমার ভাত হয়ে যাবে। একটা সিটি হয়ে গেছে। এবার প্রেসারটাকে নামিয়ে নিলাম। 10 মিনিট রেখে দেব। এই 10 মিনিটে ভাতটা হয়ে যাবে। এবার পেঁপের তরকারিটা করব। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কালো জিরেটা দিয়ে দিলাম। তার সঙ্গে 3টে লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। গ্যাসটাকে মিডিয়াম হিটে করে নিলাম। লঙ্কা আর কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নিলাম। লঙ্কা কালো জিরে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পেঁপেটাকে ভালো করে কেটে ধোয়া হয়ে আছে, পেঁপেটাকে আগে দিয়ে দিলাম। আলুর থেকে সেদ্ধ হতে পেঁপের সময় লাগে বেশি, তাই পেঁপেটাকে আগে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে পেঁপের মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার 8 মিনিটের জন্য পেঁপেটাকে চাপা দিয়ে দিলাম, যাতে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজাও হয়। 5 থেকে 6 মিনিট পর মাছগুলোকে উল্টে দেখি। মাছগুলো কীরকম গোল্ডেন কালার হয়ে ভাজা হয়েছে। এইরকম দুই সাইডটাই গোল্ডেন কালার করে ভেজে নেব। 8 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপেগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো কেটে পরিষ্কার করে ধোয়া আছে। পেঁপের সঙ্গে আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। আবার 8 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে আলু আর পেঁপে ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। এদিকে মাছগুলোকে উল্টে দেখি, দুদিকে মাছগুলো আমার গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিই।
এবার এই তেলের মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিলাম, দুটি শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, একটি তেজপাতা দিলাম। পাঁচফোড়ন লঙ্কা তেজপাতাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আলুগুলো কেটে পরিষ্কার করে ধোয়া আছে, এই আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোর মধ্যে পরিমাণ মতন নুন দিলাম, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে আলুর মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার 8 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভাজা হয় আর ভালোভাবে সেদ্ধ হয়। 8 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো টুকরো করে কাটা আছে, পরিষ্কার করে ধোয়া আছে, এই আমগুলো এক সাইডে দিয়ে দিলাম। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলু আর আমগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। এদিকে 8 থেকে 10 মিনিট পর চাপাটা খুলে দেখি, এখানে পেঁপে আর আলু সেদ্ধ হয়ে এসেছে। এই সময় একটি টমেটোটা কাটা আছে, টমেটোটিকে দিয়ে দিলাম। টমেটোটিকেও আলু পেঁপের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। আরও 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। সব আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে আর আদা যে বেটে রেখেছি সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে আম আর আলুর মধ্যে মিশিয়ে দিলাম। খুব একটা বেশি নাড়বো না, কারণ সর্ষে আছে, সর্ষেকে বেশি কষতে নেই, বেশি কষলে পারে তেতো হয়ে যাবে। 1 মিনিট ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবারে মিক্সিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল যোগ করলাম।
এবার গ্যাসটাকে হাই হিটে করে দিলাম। গ্রেভিটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার এই সময় মাছগুলো ভাজা আছে, মাছগুলোকে দিয়ে দিলাম। 5 মিনিট চাপা দিয়ে দিলাম যাতে এই গ্রেভিটা মাছের ভিতরে প্রবেশ করবে, তবে খেতে টেস্টি হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। নরম হয়ে গেছে। তরকারি পেঁপেতে একটু চিনি দিলে ভালো হয়, তাই 1 চামচ চিনি যোগ করলাম। চিনিটাকে ভালো করে তরকারির মধ্যে মিশিয়ে দিলাম। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম যাতে এই চিনিটা সমস্ত তরকারিতে প্রবেশ করবে, তাহলে খেতে আরও টেস্টি হবে। প্রেসারের ভেপারটা একেবারে বেরিয়ে গেছে। এই সময় এর আংটাটা খুলে ঢাকাটা দেখি, ভাতগুলো কত সুন্দর হয়ে গেছে। এবার একটা বড় পাত্র নিয়েছি, আর এইরকম তার জালির চুবড়ি পাওয়া যায়, সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভাতটাকে সম্পূর্ণ এর ভেতরে ঢেলে দিলাম। দেখছেন কত সুন্দরভাবে ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গেল। তলায় দেখছেন কত সুন্দর ফ্যান। এবার 5 মিনিট পর এবার ভাতটাকে একটা বড় পাত্রে রেখে দিলাম। দেখছেন ভাতের হাঁড়ির ভাতের মতন কত সুন্দরভাবে হয়ে গেল। এবার একটা চাপা দিয়ে রেখে দিলাম, ভাত গরম থাকবে। এবার 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মাছগুলো 5 মিনিট পর একটু উল্টে দিই যাতে দুদিকটাই গ্রেভিটা ঢুকে।
আর আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম রাখবেন। আরও 5 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি আম দিয়ে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে এবার এক এক করে গোটা জিরেটা দিয়ে দিলাম। তার সঙ্গে কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিলাম। জিরে আর লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে শাকটা খেতে তত টেস্টি হবে। জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে এসেছে, এই সময় রসুন কুচিটা আছে সেটা দিয়ে দিলাম। এই রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। জিরে, লঙ্কা, রসুন ভালো করে যখন ভাজা হয়ে গেছে ঠিক সেই সময় পেঁয়াজ কুচিটা আছে সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা তাতেই ভাজা হওয়ার জন্য পরিমাণ মতন নুন দিলাম, একবারে শাকের আন্দাজেও নুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা জাস্ট হালকা কালার চেঞ্জ হয়েছে, আর বেশি আমি ভাজবো না। এই সময় কলমি শাকটা বেছে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম। 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হবে আর ভাজা ভাজা হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম যাতে শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। শাকগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একবারে সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আমি যেভাবে প্রতিদিন সকাল 6টা থেকে 8টার মধ্যে অফিস লাঞ্চ রান্না করি, সেই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করলাম। আজকে যেটা রান্না করবেন, কালকে সন্ধেবেলায় মেনু ঠিক করে নেবেন, শাকসবজি কেটে বেছে রেখে দেবেন, মশলাটাও বেটে রেখে দেবেন, তাহলে সকাল সকাল দ্রুতভাবে লাঞ্চ রান্না করা যাবে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।